হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। আমিও আছি তোমাদের ভালোবাসায়, ঈশ্বরের দয়া বাবা মার আশীর্বাদে ভালোই আছি। সকাল তো অনেকক্ষণ হয়েছে, চা রুটি বিস্কুট সব খাওয়া হলো। এবার এগুলো গোছাবো। এখনো আমাদের এদিকে প্রচন্ড ঠান্ডাই লাগে, ভালোই ঠান্ডা লাগে, তো সেই জন্য এখনো কম্বলটা তোলা হয়নি। ওদিকে ভাত বসিয়ে এসছি। আজকে তো শুক্রবার, নিরামিষ। ও আবার দুপুরবেলা আমাদের এক জায়গায় নিমন্ত্রণ আছে, তো সকালের জন্য একটু ডাল আলু সিদ্ধ এসব করব। পাউরুটি চা বিস্কুট খাওয়া হলো। ছেলে আর ছেলের বাবা গেছে বাজারে, ছেলের প্যান্ট কিনতে, প্যান্ট লাগবে। এবার নিজে নিজে কিনলে খারাপ হয়, ভালো কিনতে পারে না, এজন্য বাবাকে নিয়ে গেল। আর লাচ্ছা পনির বন, এই পাউরুটি আমার ছেলেও খুব ভালো খায়, আমরাও খাই। আর আমার ঘরে যে পোষ্য আছে খরগোশ, ও খুব ভালো খায়। এই যে এতটা মতন ছেলে খেয়েছে একটু, ছেলে খায়নি, ছেলের বাবা আর আমি খেয়েছি একটু, আর একটুখানি আমার পোষ্যকে দিয়েছি। এগুলো তুলবো, ঘর দোর পুছবো, ঠাকুর দেবো, অনেক কাজ। এখন বাজে প্রায় দশটা, দশটার মতো বেজেই গেছে। তা ভাবলাম একটু সকাল সকাল বন্ধুদের সাথে কথা বলে নিই। কাজের তো শেষ নেই, সকাল হলো তো কাজ শুরু হয়ে গেল, কাজ কাজ কাজ।
সাড়ে তিনটে চারটে নাগাদ কাজ মানে সম্পূর্ণ হয় না। আমাদের এদিকে আবার পাশে কীর্তন হচ্ছে এক বাড়িতে, ওখানেও নিমন্ত্রণ রয়েছে। এবার দুপুরে আরেক জায়গায় নিমন্ত্রণ রয়েছে, সেখানে যাব। আজকে শুক্রবার, সেখানেও নিরামিষ। এবার নিরামিষ বলেই যাব। এবার ছেলেও যেতে চায় না, ছেলের বাবাও যেতে চায় না সেরকম। খুব ক্লোজ হলে হয়তো আত্মীয় স্বজনের মধ্যে গেলাম, সেটা আলাদা, না হলে যাওয়া হয় না। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আমাকে সাপোর্ট করো। বড় ভিডিওগুলো দেখো, ছোট ভিডিও তো এখন শর্ট ভিডিওতে ভিউজ নেই। আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট দরকার, বারবার বলি। আর তোমরা সাপোর্ট না করলে আমার চ্যানেলটা দাঁড়াবে না। তো বড় ভিডিওগুলো দেওয়া দেখলে ওয়াচ টাইমটাও উঠবে না, চ্যানেলটাও তো দাঁড়াবে না। আর আর কি, চলো আবার কোনো একটা ভিডিওতে অবশ্যই আসবো। আজকের মতন এইটুকুই। চলো, অনেক কাজ রয়েছে, সেগুলো সারি, একা হাতে তো এবার হয়ে ওঠে না অত। চারিদিকে সব কাজ ছেটানো রয়েছে, বিছনাপাটি সব। চলো বন্ধুরা, আবার আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো, আর আমাকে একটু সাপোর্ট করো প্লিজ। Bye, love you.